آله وصحبه وأهل بيته وذريته.
আগেই দেখলেন যে আমরা এখানে একটা বোট ওয়ার্কশপের উদ্বোধন করা হলো। এই অঞ্চলে কিন্তু এইটি মনে হয় প্রথম। এইটার সার্ভিস আমাদের ইভেন্ট যে নেভি আছে যে এরও এটা কিন্তু নিতে পারবে, বিজিবি নিতে পারবে এবং পুলিশের যে নৌ পুলিশের দরকার হলে তারাও এটার সার্ভিস দিতে পারবে। এই জন্য এইটা আপনারা যে এই ভাই বলতেছিল যে আমি মংলার বাসিন্দা, আপনারাও নাকি আপনাদের জন্য কিন্তু এটা একটা বড় পাওয়া।
মংলা সবার সামনে।
এই জন্য আমি এখানে কোস্টগার্ডকে এবং আপনাদের মংলাবাসী সবাই আমি ধন্যবাদ জানাই এখানে এই এটা হওয়ার জন্য, যেহেতু এটা একটা ভালো সার্ভিস সবাই পাবে।
এছাড়া কোস্টগার্ডকে আরো শক্তিশালী করার জন্য কি ধরনের পরিকল্পনা আছে সরকারের?
কোস্টগার্ডকে আরও শক্তিশালী করার জন্য আমরা খুবই তাড়াতাড়ি আরও পাঁচটা বড় ধরনের বোট কেনার প্রস্তাব আমরা পাঠিয়েছিলাম, বাট এটা এখনো হয় নাই, বাট হয়ে যাবে হয়তো খুব তাড়াতাড়ি।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার।
স্যার, অন্য প্রসঙ্গে যাই।
স্যার, ওই
জল জলদস্যু, বনদস্যু, যেই ধরনের দস্যু আছে না কেন সবারই আইনের আওতায় নিয়ে আসা হইল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। এটা যত তাড়াতাড়ি এগুলি আইনের আওতায় নিয়ে যাওয়া আনা যায় এই ব্যবস্থা করা হবে।
স্যার, র্যাবকে হেলিকপ্টার দেওয়া হয়েছিল, র্যাবকে হেলিকপ্টার দেওয়া হয়েছিল দস্যু দমনে, তো কোস্টগার্ডকেও কি এরকম কোন হেলিকপ্টার সংযোজন করা হবে কিনা তাদের বহরে দস্যু দমনে?
স্যার, সাম্প্রতিক সময়ে
হয়তো হয়তো এক সময় অবশ্যই সংযোজন করা হবে।
স্যার
স্যার সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে ভারত থেকে কিছু
সমুদ্রগামী জেলেরা বিভিন্ন সময় বিপদে পড়ে, উদ্ধার কাজে স্যার এই হেলিকপ্টারটা দেওয়ার পরিকল্পনা আছে কি স্যার?
একজন একজন করে না বলে
মানুষকে পুশ করা হয়েছে।
একজন একজন করে বলে। হ্যাঁ,
স্যার, সাম্প্রতিক সময়ে দেখেছি ভারত থেকে কিছু মানুষকে পুশ করা হয়েছে আমাদের সুন্দরবন সংলগ্ন এলাকায়, পরবর্তীতে কোস্ট গার্ডের মাধ্যমে আবার তাদের কয়েকজনকে পাঠানো হয়েছে। স্যার, এই যে ভারত বিভিন্ন সময় আমাদের উপর এরকম অন্যায় করে, সেইটার বিষয়ে কোস্ট গার্ডকে কোনো নির্দেশনা আপনি দিবেন কিনা আজকে?
ওই যে জায়গাটার নাম হলো গেলাম মান্দা, আমরা কিন্তু প্রথম মান্দার বাড়ি এলাকায় গেছি এবং আমাদের এই জন্য এখানে যাওয়ার জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যদি ম্যাডাম আছে না, দিদি, আমরা ওনারে কিন্তু নিয়ে আসি এই জায়গাটা দেখানোর জন্য। এটা খুবই আপনারা হয়তো অনেকেই জানো না এই জায়গা, এটা একটা গভীর ইসের ভিতরে জায়গা। এটার জন্য যে কোস্টগার্ড যেভাবে তাদের আনতে পারছে, এই জন্য কোস্টগার্ড কিন্তু জাতির কাছে ধন্যবাদ পাওয়ার জন্য, এবং বিজিবি এবং কোস্টগার্ড যেভাবে একসাথে কাজ করছে এই জন্য, আর প্লাস আপনারা যে সহযোগিতা করেন এই জন্য আপনারাও ধন্যবাদ পাওয়ার জন্য।
স্যার
আর ভবিষ্যতে যেন এই ঘটনা না ঘটে এই জন্য আমরা ভারতকে জানিয়েছি এবং আমরা বলছি যদি আমাদের বাংলাদেশে যদি কেউ ওই পারে থাকে তোমরা প্রপার চ্যানেলে আমাদের পাঠাও, আমরা যেমন ওদের প্রপার চ্যানেলে পাঠাই ওইভাবে।
স্যার আজকে রাজধানীতে শিক্ষার্থী সহ তিনজন খুন হয়েছে, তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে আপনার সরকার কী ব্যবস্থা নেবেন স্যার?
আজকে তিনজন খুন হয়েছে, আমি সেই রিপোর্টটা আমি যেহেতু সকালে ছিল,
স্যার, এক শিক্ষার্থী সহ শিক্ষার্থী সহ তিনজন রাজধানীতে আজকে খুন হয়েছে।
কোনো ধরনের খুনই কিন্তু বরদাস্ত করা হবে না। কিন্তু এই ক্ষেত্রে আমি আপনাদের একটু অনুরোধ করুন, মানুষও কিন্তু খুব অসহিষ্ণু হয়ে গেছে।
মানে আগে যেমন আমাদের একজনের প্রতি একটা মায়া, এখন দেখা যায় যে ছেলে দিয়ে বাপের খুন করে বসে। মানে এই এইটার একটা বড় সমস্যা হলো মাদকাসক্ত, কিন্তু আমাকে এই মাদক থেকে দেশটার মুক্ত করতে হবে। এই জন্য আমি আপনাদের সবারই সহযোগিতা চাই। আপনারা দেখবেন গ্রামে গঞ্জে মাদক ঢুকে গেছে, এটা থেকে আমরা কীভাবে পরিত্রাণ পাবো এই জন্য আপনাদের সবাই সহযোগিতা দরকার। এই মাদক এবং আরেকটা হলো এই আমাদের দুর্নীতি, এই দুইটা যদি কমানো যায় দেশটা অনেক আগে যাবে। এই দুর্নীতিটা যদি কমানো যায় না, দেশটা অনেক আগে যাবে।
স্যার, আওয়ামী লীগের
আপনারা ভালো থাকবেন।